নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। বাগানে নিয়ে চলে এসেছি আপনাদের। আমার বাগানে এখন এত সুন্দর সুন্দর ফুল ফুটছে, তো মানে মনটা ভরে যাচ্ছে একদম। আগের বারে যেমনি হয়েছিল সবজি, আর তেমনি হয়েছে এখন ফুল। মানে কুমড়ো ফুল থেকে আরম্ভ করে কি ফুল আমার বাগানে এখন নেই। আর আমার বাড়িতে নতুন অতিথি জন্মগ্রহণ করেছেন। তো চলুন, আমার মেয়ে তো অস্থির হয়ে গেছে। আমি চা বসিয়েছি সকালবেলা, ও চাটাও আমাকে নামাতে দিচ্ছে না। ও একা যেতে যেহেতু ভয় পায়, আমার ওপরের ছাদে, মানে যেই ছাদে গাছ আছে সেই ছাদ না, তার ওপরের ছাদে মেয়ে দুবার তিনবার খালি উঠছে আর নামছে। কেন? চলুন আপনাদের সাথে পরিচয় করাই, আমার বাড়িতে নতুন অতিথি এসছে। তো চলুন, আর আমার বাড়ির চারপাশের ভিউটাও একটু দেখে নিন কেমন লাগছে। আর সকালবেলা গায়ে রোদ মেখে এক কাপ চা নিয়ে নিয়েছি, এতটাই ভালো লাগছে মনে হচ্ছে ঘরে যাব পরে। সংসারের কাজ তো সারা জীবনই করব, এই মুহূর্ত চলে গেলে আর পাবো না। তো এই যে দেখুন নতুন অতিথি তিনখানা এসেছে। আমার মেয়ে কিন্তু খুবই মানে আনন্দ আপ্লুত হয়ে গেছে। ও কিভাবে দেখতে পেরেছে, সাধারণত আমরা ওপরের ছাদে না উঠি না, তো ও কি করতে উঠেছে তখন দেখেছি তিনখানা ছোট্ট ছোট্ট ক্যাটে। মানে ক্যাটেগুলো দেখতেও এত সুন্দর লাগছে, মানে কি বলবো, ওর বাবাকে নিয়েও এসছে। মানে আমি আবার একটু বকাঝকা করছিলাম, স্কুল যাবে তো বলুন, রান্নাবান্না করব, খাওয়া দাওয়া হবে। ওই যে টাঙ্কি আছে আমাদের জলের, জলের টাঙ্কির নিচে রেখে গেছে। আমার মেয়ে আবার দেখুন কি করেছে, এসে এত মায়া ওর শরীরে, দেখুন নিজের জামা কাপড় বার করেছে আর একটা কার্টুন বার করেছে। এই কার্টুনের মধ্যে আমার সব রেনকোটগুলো রাখা ছিল। রেনকোটগুলো বর্ষা চলে গেলে আমি এইরকম কার্টুনের মধ্যে ন্যাপথালি দিয়ে রেখে দিই শুকিয়ে সুন্দর করে। আর সেই ন্যাপথালির সব ফেলে ঠেলে, রেনকোট ফেলে ঠেলে নিচে নিয়ে চলে এসছে। তার মধ্যে একটু হোল করেছে, তিন চারটে না পাঁচটা হোল করেছে। হোল করে বিড়ালগুলোর বলে ঠান্ডা লাগবে, তো রেখে দিয়ে এসছে। তো এবার আমিও ওর সাথে থাকলে তো হবে না বলুন, ও তো ওই করছে সকাল থেকে, পড়াশোনা তো ডগে উঠেই গেছে, সকাল থেকে এই করছে। আবার তো স্কুল যাবে, দাদা বেরোবে, ও বেরোবে, আমার তো আর ওর সাথে খেললে হবে না, খেলার সাথী নেই তো। এখন পেয়েছে একটা খেলার সাথী, মানে ও যে কী করবে এখন, কতদিন যে চলবে। বিড়াল শুনেছি, আমার মার মুখেই শুনেছি, বিড়াল সাত ঘর ভাঙে, মানে যেখানে বাচ্চা দেয় সেখানে কিন্তু থাকে না, সাত জায়গায় ওরা নিয়ে যায়। তো এইটা ক নম্বর জায়গা সেটা তো আমি আর জানি না, কতদিন থাকবে সেটাও জানি না। মাঝে মধ্যে মা এসে দুধ খাইয়ে দিয়ে যায়, তখন আবার আমি যেতে না করি, কেন কখন যদি কামড়ে দেয় বলুন। চলুন এখন একটু ধোসা করে নিচ্ছি, ভাতও বসিয়ে দিয়েছি এখানে একটার মধ্যে, আর একটার মধ্যে একটু ধোসা করে নিচ্ছি। আমি তো ব্যাটার সব সময় বানিয়ে রেখে দিই, যখনই ফাঁক পাই তখনই আমি ফ্রিজে আমার সব কিছু রেডি থাকে, যেন অসুবিধা না হয়। মেয়ে একটু বলছে এখন ধোসাই খাবে, তো ধোসা আগে বানিয়ে দিই, আমিও তো খাবো, আমারও তো খিদে পেয়ে গেছে। সকাল থেকে তো উঠে যুদ্ধই করি, খাবো কখন, না খেলে বলুন এই যুদ্ধ কখন করব। তো মেয়ে খেয়ে বেরিয়েছে, মেয়ের বাবা খেয়ে বেরিয়েছে, রান্নাও কিন্তু আমার হয়ে গেছে, কোনো রকম একটু রান্না করলাম, আজকে অনেকটা দেরিও হয়ে গেছে। আর ঘরও এবার গুছিয়ে নিলাম, মেয়ে চলে যাওয়ার পরেই আমি ঘরটা গুছাই, আগে তাড়াহুড়া করে রান্না করতে যাই। রান্নাটা হয়ে গেলে তারপরে ধীরে সুস্থে একটু গান চালিয়ে মনের আনন্দে একটু চা খাই, টিফিন খাই, খেয়ে তারপরে ঘর গুছাই সুন্দরভাবে। আর এখন এই জানলাটা দিয়ে প্রচুর রোদ আসছে, মানে রোদটা ঘুরে যাচ্ছে, যেহেতু এখন শীতকাল, সকালবেলা আসে পূব দিকে, এটা আমাদের পূর্ব দিক ওইটা, তো এখান থেকে অনেকটা রোদ আসছে। তো আমি সব জানলাগুলো খুলে দিয়েছি, বিছানাটা খুব গরম হবে, বিছানা নিয়ে গিয়ে রোদে দেওয়ার মতন তো গায়ের শক্তি এখন আর নেই। আর আপনাদের একটা নতুন জিনিস শেয়ার করে দেখুন, এটা আমার বিয়েতে আমার কাকিমা আমাকে গিফট করেছিল, সেটা অনেক বছর হয়ে গেছে, প্রায় 16 বছর এটা ব্যবহার করছি। এই ওয়ার্ড্রপটা ছোট্ট, এটা ল্যাপটপ বা অন্য কিছু রাখে, কাকিমা দিয়েছিল আমার বিয়ের সময় আমাকে। তো এটা 16 বছর ধরে তো আমি ব্যবহার করছি। তো কয়েক জায়গায় না একটু ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে উপরের যে সানবাইকারটা থাকে সেটা উঠে গেছে। তো সেটা যখন উঠে গেছে আমি আবার অ্যামাজন থেকে এই মার্বেল পেপারগুলো অর্ডার করেছি, অর্ডার করে আবার লাগিয়ে দিয়েছি। কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাবেন। জিনিস ফেলতে না খুবই আমার ইচ্ছা করে না, গায়ে লাগে। যতক্ষণ চালানো যায় আমি চালানোর চেষ্টা করি। আমার ঘরও কিন্তু সব গোছানো হয়ে গেছে, দেখুন একদম রান্নাঘরও কিন্তু পরিষ্কার করে সব গুছিয়ে নিয়েছি, এগুলো সব মোছামুছি করলাম। আজকে আবার রান্নাঘরটাও একটু পরিষ্কার করলাম, মানে রান্নাঘরটা মাঝে মাঝে একটু পরিষ্কার করলে ভালোই হয় বলুন, মাঝে মধ্যে এরকম করাটা উচিত আমার তো মনে হয় তাই। এই কাপগুলো এখানে একটা বড় সেলফ, ছোট্ট মানে বড় বলতে কাপ রাখার সেলফ ছিল, ওটাকে সরিয়ে দিলাম। ওটাকে সরিয়ে দিলাম বলতে ওটাকে মাজবো। তো কাপগুলো আবার এখানে এই জায়গাটা পুরো ফাঁকা, দেখেছেন এই জায়গাটার মধ্যে সেলফটা ছিল ছোট্ট একটা র্যাক মতন, তো ওটাকে এখন সরিয়ে দিলাম। এখান থেকেও রোদ আসবে, সকালবেলা রোদে রান্না করতে খুব ভালো লাগবে। আমার ঘরের চারিদিক থেকে রোদ আসে, এইটা কিন্তু খুব ভালো লাগে আমার।
আর মোছামুছিও করে নিলাম, সব কমপ্লিট। আবার মেয়ে যখন আসবে, আবার আমাকে বলে গেছে, শর্ত করে গেছে, আমি আসার পর কিন্তু খাওয়া দাওয়া করে আবার আমি যাব ক্যাটির কাছে। এই যে চলে এসেছে, জামা প্যান্ট পুরো ছাড়া হয়ে গেছে, স্কুল থেকে এসেছে, একটু খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে এখন আবার যাচ্ছে ছাদে।
कि मैं क्या क्या करूँगी तुम लोगों के साथ, मैं सब कुछ दिखा देंगे। So let's go and just see. I have taken the bath, not bath, उन लोगों को बाथ दिया है अभी। सो यहाँ पे इस बॉक्स में मैंने अभी उन लोगों को रखा है, नहीं तो पहले वो ऊपर है ना, ऊपर रहते थे, मैंने उसको उठा लिया था, उसको लेके हमने। So let me show you where three kittens. और यार इसको मैंने अभी भी नहाया है, इसको नहा दिया।
আমার ছাদে তো জল থাকে, তো বিড়ালগুলো জলের মধ্যে আবার চলে গেছে। ও আবার ভালো করে মুছিয়ে একটু জল দিয়ে ন্যাকড়া দিয়ে মুছিয়ে টুছিয়ে আবার এখানে রেখে দিয়েছে, ওদের শীত করবে বলে, জানেন। আর ওপর থেকে আবার নিচে নিয়ে এসছে, এটাকে ঠান্ডা লাগবে বলে। তো দেখুন কি করছে এটা নিয়ে ও একটা খুব ভারী খুশি কিন্তু। দেখুন আপনাদের কেমন লাগলো বন্ধুরা জানাবেন কিন্তু। তো ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, টাটা।